এক ঐতিহাসিক মহাসন্ধিক্ষণ পার করছে jamaat e islami. এটি কি তাদেরকে আগামী দিনে একটা ভালো ফলাফল এনে দেবে, নাকি এই বর্তমান যে চলমান সময়, সংকটাপন্ন সময়, এটি তাদের জন্য আগামীতে আরও জটিল এবং কুটিল তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটি বানিয়ে ফেলবে? এর কারণ হলো, বর্তমানে এই গত 2 মাসে আমরা যেটা দেখেছি, দৃশ্যত সর্বক্ষেত্রে জামাতের একটা প্রাধান্য। এই সরকার ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে জামাতের যে বন্ধ করা অফিসগুলো ছিল, মুহূর্তের মধ্যে সেগুলো ঝাড় মোছ করে তালা খুলে একেবারে রমরমা জমজমাট। জামাতের যে কোনো একটা অফিসে যদি আপনি যান, আপনার কাছে মনে হবে সেখানে চাঁদের হাট বসেছে এবং চারিদিকে আতর, তারপরে গোলাপ জলের মৌ মৌ সুঘ্রাণ। এবং জামাতের লোকগুলো আমি দেখেছি ৮০-র দশকে, যখন কাদের মোল্লা সাহেব ছিলেন ঢাকা মহানগরের আমির, কামরুজ্জামান সাহেব ছিলেন, আমি তখন সাংবাদিক হিসেবে এদের সঙ্গে যোগাযোগ ছিল। মতিউর রহমান নিজামী সাহেব যখন আমির হলেন, ঠিক সেই সময় থেকে জামাতের যে অফিস, তারা খুব সাধারণ খাবার, যেমন অফিসে গেলাম খুব আদর করে রাস্তায় চিতই পিঠা, তখন এত রমরমা চিতই পিঠা হতো না, কোনো কোনো জায়গাতে সেই চিতই পিঠা তৈরি হতো। তো জামাতের নেতারা আমাদেরকে খুশি করার জন্য সেই চিতই পিঠা এনে খাওয়াতেন, মুড়ি বুট চানাচুর খাওয়াতেন। তো এই জিনিসগুলো হতো, খুব সাধারণ হালকা পাতলা খাবার। আবার জামাতের অফিসেও কিছু নাস্তা হতো, আবার বেশিরভাগ নেতা অনেক সময় বাসা থেকে খাবার নিয়ে আসতেন, তো সেগুলো আন্তরিকতা নিয়ে অনেকে ভাগাভাগি করে খেতেন। পুরো অফিসটার মধ্যে একটা যাকে বলা হয় ফেলোশিপ ছিল। তো এখন সেই যে অতীতের সেই ফেলোশিপগুলো ৮০-র দশকের ৮৫, ৮৬, ৮৭ এই সময়টিতে জামাতের অফিসের যে একটা রমরম অবস্থা ছিল, ঠিক তার চেয়ে অনেক বেশি রমরম অবস্থা কিন্তু এখন জামাতের অফিসগুলোতে রয়েছে। ২ নম্বর হলো জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তার যে ব্যস্ততা, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে তার ব্যস্ততা অনেক অনেক বেশি এবং তাকে নিয়ে প্রচুর বিতর্ক হচ্ছে, ট্রল হচ্ছে, তার ছবি নিয়ে ট্রল হচ্ছে, তার কর্মকাণ্ড নিয়ে ট্রল হচ্ছে। It's good, এটা ভালো। এই কারণে ভালো যে মোটামুটি যখন আপনি কারো টার্গেটে থাকবেন, আপনার আকর্ষণ থাকবে, আপনার প্রয়োজনীয়তা থাকবে, it means you are in right track, আপনি সঠিক পথে আছেন। আর আপনি যখন ইনভ্যালিড হয়ে যাবেন, আপনাকে নিয়ে কেউ ডেকে জিজ্ঞাসা করবে না, কেউ আপনাকে একটা গালিও দেবে না, কারণ গালি খাওয়ার জন্য মোটামুটি একটা যোগ্যতা লাগে। তখন জামাতের নেতাদেরকে নিয়ে, বিশেষ করে শফিকুর রহমান সাহেবকে নিয়ে যে ট্রল হচ্ছে এই মুহূর্তে, আমি মনে করি বাংলাদেশের তিনজন মানুষকে নিয়ে সবচেয়ে বেশি ট্রল হচ্ছে, আসিফ নজরুল, ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তিনজনকে নিয়ে ট্রল হচ্ছে, বাকি যারা আছেন তাদেরকে নিয়ে কিন্তু ওইভাবে কোনো ট্রল হচ্ছে না। এমনকি Sheikh Hasina কে নিয়েও কিন্তু এখন ট্রল হচ্ছে না, ওবায়দুল কাদেরকে নিয়েও ট্রল হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেব বেঁচে আছেন, মরে গেছেন, মানুষ জানতেও চায় না। তারপরে ওই যে বেনজির কাণ্ড, সেই হাজার বিঘা জমি বেনজির, বেনজির রিসোর্ট, একটা সময় আমরা বেনজিরের নামে পাগল ছিলাম যারা ইউটিউব করতাম, তাকে নিয়ে একটা ভিডিও করলে লক্ষ লক্ষ ভিউ হয়ে যেত। এখন আমি যদি বেনজিরকে নিয়ে একটা ভিডিও করি, দুজন লোকও দেখবে না। তো এখন যে জোয়ার, সে জোয়ারটা কিন্তু এখন জামাতের দিকে। তো জামাত এই সময়টিতে যে চমক তারা দেখাচ্ছেন, সব ক্ষেত্রে কাজকর্মে চমক দেখাচ্ছেন এবং জনগণ চমকিত হচ্ছে। চমকিত হয়ে কেউ মানে যারা তাদের সমর্থক তারা জামাত সম্পর্কে ইতিবাচক ধারণা পোষণ করছেন, আর যারা জামাতকে দু চোখে দেখতে পাচ্ছেন না তারা জামাত নিয়ে নানা রকম নিদারুণ সব মন্তব্য তারা করে যাচ্ছেন। তো এই অবস্থাতে জামাত চলছে। তা আমরা যারা একটু খোঁজখবর রাখি বিভিন্ন বিষয়, তারা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো জামাত খুব দ্রুত সব কিছু গুছিয়ে আনছে। এমনিতেই যখন 2006 থেকে না 2001 থেকে 2006 এই যে জামাত বিএনপির সরকার, ওই সময়টিতে মূলত জামাত বিএনপির সহযোগী হিসেবে ছিল, তাদের মন্ত্রী পরিষদে দুজন সদস্য ছিল। এখন যেমন যে দুজন লোক আছেন উপদেষ্টা পরিষদে, সবার ধারণা যে এই দুজন মূলত জামাতের লোক। এখন যারা উপদেষ্টা পরিষদে দুজন লোক আছেন জামাতের লোক, এর বাইরে আরও তিন চারজন আছেন যাদের সঙ্গে জামাতের সম্পর্ক খুবই ভালো এবং বিভিন্ন সময় জামাতি উপহার, তসবি, জায়নামাজ, পোলাও, কোরমার চাল, পোলাও মানে পোলাওয়ের চাল, ঘি, মাখন, মানে জামাত এগুলো উপহার দেয় বিভিন্ন তাদের যারা টার্গেটেড যারা গ্রুপ আছে, যাদের সঙ্গে তারা চায় যে সম্পর্ক থাকুক ভালো, তাদেরকে তারা বিভিন্ন সময় উপহার দেয়। সেই স্যুট, কোট, পাঞ্জাবি, পাজামা, আতর, বিভিন্ন রকম। তো এরকম যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন এরা বেশিরভাগই জামাতের বিভিন্ন সময় উপহার পাওয়ার লোকজন। এর মধ্যে অনেকজনের সম্পর্ক খুব ভালো এবং এর কারণে কি হচ্ছে, এই খুব স্বল্পতম সময়ে জামাত প্রশাসনে যে অবস্থা করে নিয়েছেন, যাদের পছন্দের মানুষদেরকে খুব কে পোস্ট, একেবারে ভালো ভালো যে জায়গাগুলো যেখানে খুব সিদ্ধান্ত হয় সেখানে উইদিন 15 ডেজ তারা ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দিয়ে একদম চুপচাপ বসে আছে, আর নড়াচড়া করছে না। এর কারণ হলো তাদের ডিসি দরকার নেই, তাদের কমিশনার, বিভাগীয় কমিশনার দরকার নেই। এখন ডিসি কে হবে, বিভাগীয় কমিশনার হবে, এখানে ঘুষ আছে, লেনদেন আছে, দুর্নাম আছে, বদনাম আছে। এই জায়গাগুলো নিয়ে জামাত কখনো ফাইট করার চেষ্টা করেনি এবং আমার কাছে মনে হচ্ছে এখনও তারা সেটা করবে না। তারা যেটি করছে সেটি হলো ডিসিদের বাপরা যেখানে বসেন, ঠিক আছে, ওই জায়গাগুলোতে তারা তাদের পছন্দের মানুষ বসিয়ে দিয়েছেন। এর বাইরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খুবই কৌশলগত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানেও তারা তাদের পছন্দ যারা লোক রয়েছেন তাদেরকে দায়িত্বপূর্ণ পদে তারা বসিয়ে ফেলেছেন। উইদিন 15 ডেজ, 15 দিনের মধ্যে তারা কিন্তু এই কাজগুলো করে ফেলেছেন। এরপর ইসলামী ব্যাংক থেকে শুরু করে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক অর্থাৎ এসআলএমের যে ব্যাংকগুলো আছে সব জায়গাতেই জামাত তাদের যে প্রশিক্ষিত লোকজন যারা ইসলামী ব্যাংকের বিভিন্ন সময় বিভিন্ন পদ পদবিতে ছিল, তারপরে শেষে এর বাইরে অন্যান্য জায়গাতে জামাতের যে সমস্ত শুভানুধ্যায়ীরা ছিলেন ব্যাংকিং সেক্টরে, এমনকি এই যে এখন যে অর্থ উপদেষ্টা আছেন কিংবা বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, তাদের সঙ্গে জামাতের একটা ভালো সম্পর্ক আছে, নিঃসন্দেহে তাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে। তো এই সম্পর্কটা মানে যোগাযোগ আছে, সম্পর্ক আছে, মানে তারা যে জামাত করেন আমি সেটা বলছি না, কিন্তু জামাতের সঙ্গে তাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। তো এই জায়গাগুলো ব্যবহার করে অতি দ্রুত তারা ব্যাংকিং সেক্টরে ব্যবসা বাণিজ্যের যে জায়গাগুলো রয়েছে সেখানে তারা তাদের অবস্থান পাকাপোক্ত করে ফেলেছেন। এবং আপনারা জানেন যে জামাতের অনেক সুন্দর সুন্দর কতগুলো প্রতিষ্ঠান ছিল, যেমন ইসলামী ব্যাংক হাসপাতাল ছিল, ইবনে সিনা ছিল, তো এইগুলো এখনও আছে, কিন্তু এইগুলো বেহাত হয়ে গিয়েছিল। তো এই জায়গাগুলোতে জামাত ইতিমধ্যে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছে। এরপর জুডিশিয়ারি থেকে শুরু করে সিভিল সার্ভিসের বিভিন্ন কে পোস্টগুলোতেও জামাত তাদের অবস্থান পাকাপোক্ত করে ফেলেছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটি ভাইরাল, সেই ভাইরালটা হলো যে ছাত্রলীগের মধ্যে জামাতের লোকজন ঢুকেছিল বড় বড় কে পোস্টগুলোতে, আর ইদানিংকালে তারা বের হয়ে বলছে যে হ্যাঁ, আমরা দলের নির্দেশে সেখানে ছিলাম, আবার দলের নির্দেশে এখন নিজেদের পরিচয় উন্মুক্ত করলাম। এটি নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে এবং একদল বলার চেষ্টা করছে যেহেতু তারা ছাত্রলীগের সঙ্গে ছিল, কাজেই ছাত্রলীগের যত অপকর্ম রয়েছে, মন্দকর্ম রয়েছে, এই মন্দকর্মের দায়ও তো জামাত এড়াতে পারে না, কোনো অবস্থাতে এড়াতে পারে না। তো এই কথাগুলো কিন্তু আলোচনা হচ্ছে, সিরিয়াসলি আলোচনা হচ্ছে। এখন সেগুলো জামাত কিভাবে সামাল দেবে, কিভাবে মোকাবেলা করবে তা আমি বলতে পারবো না। এর বাইরে যেটা হচ্ছে, জামাতের এই তৎপরতার কারণে বিএনপির সঙ্গে, যেহেতু বিএনপি যদি পপুলার ভোট হয় বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং আগামীতে বিএনপি সব কিছু পরিচালনা করবে, কাজেই বিএনপির যারা নেতা রয়েছেন তারা ভীষণভাবে বিক্ষুব্ধ জামাতের আচরণ, এবং আলটিমেটলি জামাত যে অনেক কিছু করে ফেলছে সেটা বিএনপির লোক কিন্তু টের পাচ্ছে এবং তারা সেটা পেরে উঠছে না। দ্বিতীয়ত, যে সমস্ত এলাকাতে জামাতের শক্তিমত্তা রয়েছে, বিশেষ করে রাজশাহী অঞ্চলে, সাতক্ষীরা অঞ্চলে, সাতক্ষীরা ঝিনাইদহ এই অঞ্চলে, যশোর এই অঞ্চলে, সীমান্তবর্তী এলাকা চাঁপাইনবাবগঞ্জে, তারপর চট্টগ্রামে, এরপরে সিলেটে, তো এই এলাকাগুলোতে আলটিমেটলি যা হবে সেটা হলো বিএনপির সাথে জামাতের হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু সেটা শুরু হয়ে গিয়েছে ছাত্র শিবির বনাম ছাত্রদলের মধ্যে সাম্প্রতিক সময় বেশ কয়েকটি সংঘাত হয়েছে, বিশেষ করে চট্টগ্রামে এবং রাজশাহীতে। এবং এই সংঘাতগুলোতে ছাত্র শিবিরের লোকের হাতে বিএনপির যারা লোকজন বেদমভাবে তারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, প্রতারিত হয়েছে। তো এগুলো নিয়ে বিএনপির মধ্যে একটা চাপা ক্ষোভ কাজ করছে। দ্বিতীয়ত যেটি আজকে শিরোনামে বলেছি সেটি হলো যে এখন আওয়ামী লীগের লোক, এমনকি বিএনপির অনেক লোক, বিশেষ করে আমলা, তারা জামাতের সঙ্গে বিলীন হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন। মানুষ একটা চাকরির জন্য, পদ পদবি পাওয়ার জন্য বা নিজে যে বিপদে পড়েছেন আওয়ামী লীগ সরকারের সময়টাতে দায়িত্বপূর্ণ পদে থাকার কারণে, তারা এখন আশ্রয় খুঁজছেন। তো আশ্রয় খুঁজে কেউ সমন্বয়কদের কাছে যাচ্ছেন, তারপরে কেউ বিএনপির কাছে যাচ্ছেন, কেউ উপদেষ্টাদের কাছে যাচ্ছেন। এবং আমি শিওর যে যতটুকু আমার খোঁজ খবর আমার জানা আছে যে তারা কেউই বিষয়টি অত সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছে না, তারা একটা গ্রুপিং করতে পারছে না, মানুষের কোনো উপকার করতে পারছেন না। কিন্তু এক্ষেত্রে যেটা হচ্ছে, এক্ষেত্রে জামাত মানে উপকার করতে পারুক বা না পারুক, তাদের কাছে যখনই কেউ কোনো উপকারের জন্য যাচ্ছে তারা চমৎকারভাবে কথাগুলো শুনছেন, তারপরে চেষ্টা করছেন, এবং চেষ্টা করার পর ফলাফল ইতিবাচক হোক বা না হোক, যারা তাদের কাছে গেছেন তারা নিজের অজান্তে বা নিজেদের অজান্তে জামাতের প্রতি অনেকটা দুর্বলতা তারা প্রদর্শন করছেন এবং অনেকটা মানসিকভাবে তারা জামাত কেন্দ্রিক হয়ে পড়ছেন। এবং এর ফলে কি হচ্ছে, জামাতের যে একটা বিপ্লব এই সময়টাতে যে আমরা যে গণ অভ্যুত্থানটা দেখলাম, এই গণ অভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক বিপ্লব, সেই রাজনৈতিক বিপ্লবে নিজেদের দল ভারী করার ক্ষেত্রে জামাত যেভাবে সফল হচ্ছে বা সফলতা দেখাচ্ছে, এটা অন্য কোনো রাজনৈতিক দল পারছে না। এবং এভাবে যদি আরও কিছুদিন চলে তাহলে দেখবেন যে অনেক মানুষ, অনেক বড় বড় মানুষ, পরিচিত মানুষ জামাতে বিলীন হয়ে যাবে, বিশেষ করে আমলারা, আর সরকারি আমলারা, রাজনৈতিক লোকজন যাবে না, যারা সুবিধাবাদী আমলা তারা এই জামাতে বিলীন হয়ে যাবে। এবং জামাত যদি প্রশাসনে এখন যে অবস্থা আছে তার চেয়ে আরও 10 to 20% তাদের কর্মী এবং সমর্থক বাড়াতে পারে, তাহলে Dr Yunus যমুনাতে বসে কি করেন বা না করেন সেটা বড় কথা নয়, জামাতের আমির তার দপ্তরে বসেই দেশ চালাতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।